আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমি আবারও হাজির হচ্ছি টেকবিলি মিরপুর ব্রাঞ্চ থেকে। আপনাদের সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আজকে যে আমি ল্যাপটপটি নিয়ে কথা বলবো, Lenovo Thinkpad সিরিজের, যেটাকে আমরা বিজনেস সিরিজ বলে থাকি। মডেল নাম্বার হচ্ছে X280। Model number হচ্ছে X280, Intel processor দিয়ে Core i7 8 generation, 8 GB RAM, 256 GB SSD storage হিসাবে পাবেন। 180 রুটেড, স্লিম একটা ল্যাপটপ, হ্যান্ডি একটা ল্যাপটপ একদম। দেখেন, টাচবার, ফিঙ্গারপ্রিন্ট সহ, keyboard, camera shutter, full HD display, একদম স্লিম। একটু ভেন্টিলেশন সিস্টেমটা একটু দেখেন, খুব ভালো। কালারটা আমাদের সবারই একটা পছন্দের কালার। কালারটা হচ্ছে একদম ব্ল্যাক, হ্যাঁ, ম্যাট কালার। এই কালারটা আমরা সবাই পছন্দ করি। আর ওয়েটের ক্ষেত্রে যদি আপনি ফলো করেন, নর্মালি 400 থেকে 500 গ্রাম ওয়েট হতে পারে। আপনি এটা ইজিলি ক্যারি করতে পারবেন যে কোনো জায়গায়। নর্মালি যে কোনো ধরনের কাজ আছে, Excel, MS Word, PowerPoint, তারপর হচ্ছে আপনি ফ্রিল্যান্সিং যারা কাজ টাজ করেন, এদের জন্য খুব বেস্ট একটা ল্যাপটপ। হ্যাঁ, 180 রুটেড। এই ল্যাপটপটা আপনি ব্যাটারি ব্যাকআপ পাবেন মিনিমাম 4 ঘন্টা। এটার সাথে আপনি ওয়ারেন্টি পাবেন 30 দিন রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, প্রোডাক্ট লাইফ টাইম সার্ভিস পাবেন, সাথে চারটা গিফট পাবেন, স্মার্ট ক্যারি ব্যাগ পাবেন, মাউস, মাউস প্যাড পাবেন, ল্যাপটপ ক্লিনার পাবেন, সাথে অবশ্যই অরিজিনাল চার্জার পাবেন। হ্যাঁ, এটা আপনি পারচেস করতে পারবেন X280, Core i7 8 generation, 8 GB RAM, 256 GB SSD storage পাবেন, 4 GB share graphics পাবেন। এটা পারচেস করতে পারবেন অনলি 31,000 টাকা। অনলি 31,000 টাকা এটা পারচেস করতে পারবেন। আপনি যদি চান আমাদের শপে এসে এটা পারচেস করতে চান, সেক্ষেত্রে আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে 1301/1, বেগম রোকেয়া সরণি, কাজীপাড়া, মিরপুর 10। আর আপনি যদি মেট্রো রেলের পিলার ফলো করেন, সেক্ষেত্রে হচ্ছে 267 নং পিলার এবং 268 নং পিলারের ঠিক পূর্ব পাশে আমাদের টেকবিলিটা পেয়ে যাবেন। আর আপনারা যদি ঘরে বসে পারচেস করতে চান কুরিয়ার মাধ্যমে, সেক্ষেত্রে হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে WhatsApp বা ইমোতে কথা বলে আপনি 1000 টাকা অ্যাডভান্স করে আপনি পছন্দের ল্যাপটপটা আপনি ঘরে বসে 24 ঘন্টার ভিতরে আপনি পারচেস করতে পারবেন। আল্লাহ হাফিজ।